সবাই বেরিয়ে আসেন, ওনাদেরকে নিয়ে আসেন, বন্ধ করে দিয়ে আসেন।
বিদ্যুতের লাইনগুলি পাঁচ মিনিট অফ করে দিই।
পাঁচ মিনিট সময় দেওয়া যাবে না, দ্রুত করেন।
বিদ্যুতের
একটু আঠার ব্যবস্থা করতে পারবেন? এখানে লাগাবো।
না,
লাইন হলে
দেখলেন যে অনুমোদনবিহীন বিভিন্ন বেভারেজ তৈরি করছেন এবং অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করছে, সেখানে কোনো লেবেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ এবং কোন কোম্পানির সেই কেমিক্যালগুলো, বিভিন্ন অনুমোদনবিহীন রং ব্যবহার করা হয়েছে এবং সেখানেও কোনো লেবেল দেওয়া নেই, কি রং সেটি কোনো তথ্য দেওয়া নেই এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশে মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছিল। এই কারণে এই প্রতিষ্ঠানটির জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে।
জরিমানা কত করা হয়েছে?
জরিমানা এখনো পরিশোধ হয়নি, তো ফলে এটি সাময়িকভাবে বন্ধ আছে এটি আপাতত, আর পরবর্তীতে চূড়ান্ত যে আদেশ সেটি দেওয়া হবে। ফ্যানের ব্যবস্থা করেননি কেন? এখানে ভেন্টিলেশন সিস্টেম নেই, ফ্যান নেই, এসি নেই।
ফ্যান না, ফ্যান চালানো যায় না স্যার, এটা এসি করা হবে, এসি করা হবে স্যার।
এসি কবে করা হবে?
এখনো ওই যে গ্লাসের কাজ শেষ হয় না, আসছি আমরা দুই আড়াই মাস হয়, এখনো সব কাজ শেষ হয় না।
আগে কাজ শেষ করে তারপরে তো আপনার কার্যক্রম শুরু করার কথা ছিল। এই যে ঘাম ঝরে যাচ্ছে, শ্রমিকের ঘাম তো এই বেভারেজের ভিতর ঢুকে যেতে পারে।
না, ওরা যে জায়গায় কাজ করে ওই জায়গায় আমরা ইয়া ফ্যান দিই, স্ট্যান্ড ফ্যান দিয়ে রাখি।
কোথায় ফ্যান আছে আপনার?
ফ্যান আছে, দুইটা স্ট্যান্ড ফ্যান আছে স্যার। যখন কাজ হয় ছয়জন লোক ওয়ার্কার করে, শুধু মেশিনে ছয়জন লোক লাগে, ওই ছয়জন লোকের জায়গায় ফ্যান দেওয়া থাকে।
দুই জায়গা তো কাজ হয় না, দুইটা ফ্যান আছে,
হ্যাঁ, দুইটা ফ্যান আছে। আর ওই যে যে জায়গায় বোতল দেওয়া, ওই যে মাথার লোক একটা ফ্যান দেওয়া আছে, ওই যে দেখেন এটা এসি করবে এই জন্য আর কি।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আর উপরে ফ্যান ঝুলানো নিয়ম না, বিএসটা ইয়া করে না, উপরে ফ্যান ঝুলাইতে পারবে না, ময়লা যাবে, শুধু এসি হবে।
আপনি তো যোগাযোগ করতে পারেননি। এখানে ল্যাবরেটরি নেই, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট থাকার কথা ছিল, ল্যাব টেস্ট করার পর এই রিপোর্টগুলো সংরক্ষণ করার কথা ছিল, হেলথ হ্যাজার্ড ইস্যু আছে কিনা সেটি নিশ্চিতের পর তারা বাজারজাত করবে, এর আগে করতে পারবে না।
এখানে কি কি বানাচ্ছি?
এখানে বিভিন্ন রকম বেভারেজ তৈরি করছে এবং লাইসেন্স নেওয়া আছে এক ঠিকানায় দুইটি মাত্র, এনারা তৈরি করছেন চার পাঁচটি এবং সেগুলোর কোনো লাইসেন্স নেই। বিএসটিআই লাইসেন্স নেওয়ার কথা ছিল, সেগুলো নেই। একই সাথে এখানে শ্রমিক যেনারা কাজ করছেন, শ্রমিকের হেলথ সার্টিফিকেট নেওয়ার কথা ছিল, সেটাও এখানে নেওয়া নেই। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছেন, বোতলের ভিতর মাছি এবং মৌমাছি আমরা দেখলাম বসে আছে, সেগুলোই ফিলিং করে ওনারা বাজারজাত করছেন। এবং বেভারেজ বাজারজাত করার যে সিস্টেম ছিল, সুন্দরভাবে ক্যান তৈরি করবে, সেগুলো না করে ওনারা ওই যে বস্তার ভিতর দেখেন বিভিন্ন রকমের
রং আছে তো, রং
এখন ওই যে শুনেন, স্যারের সাথে কি আপনারা কথা বলবেন না আমি বললে শুনবেন, কোনটা?
কেমিক্যাল ব্যবহার করছেন এবং অনুমোদনবিহীন রং ব্যবহার করছেন এবং রঙের যে প্যাকেট সেখানে কোনো লেবেল দেওয়া নেই,
বলে দেন, আপনি বলে দেন।
পনেরো মিনিটের মধ্যে যদি দেড় লক্ষ টাকা না দিয়ে নিয়ে আসেন, আর আপনারা যদি সশরীরে না আসেন তাহলে পরবর্তীতে আরো যে কোনো জরিমানা পদক্ষেপ নিবে।
সেখানে কে তৈরি করছেন, কি রং আছে, উৎপাদন মেয়াদ কতদিন, কোনো তথ্য নেই। কেমিক্যালেরও একই ঘটনা। এই সকল অপরাধে প্রতিষ্ঠানটির জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে।
শরীরে একজন আসতে হবে এখানে।
কোম্পানির পানীয় কি নকল করছে বা তাদের কোনো নির্দিষ্ট নাম আছে?
হ্যাঁ, ডেকো নাম দিয়ে একটা তৈরি করছেন, যদিও তাদের নামই লিখেছেন কিন্তু ঠিকানা অন্য লেখা আছে এবং তার কোনো লাইসেন্স নেই।
লেবেলবিহীন কেমিক্যাল রং ব্যবহার করছে। এখানে লেবেলের গায়ে ভুল ঠিকানা দেওয়া আছে।